চা, চায়ের ভূমিকাটা অনেকের কাছে অনেক দামি। অনেকের চা না খেলে সকাল হয় না, চা না খেলে শরীরে কোনো এনার্জি আসে না, চা না খেলে কাজে মন বসে না। কিন্তু আমার কাছে চায়ের ব্যাপারটা একদমই আলাদা। এই চা আজকে আমার জীবনে কাল হয়ে দাঁড়ালো। শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে সঙ্গে থেকে দেখতে থাকো।
নতুন বন্ধুরা লাইক করে দিও, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
তো সকালবেলা উঠেছি, ছেলে মেয়ে যে স্কুল যাবে, রান্না করছি ফ্রাইড রাইস। তো খেয়ে দিয়ে ছেলেকে তৈরি করে দিয়েছি। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই যে দেখো সামনেটা জল ভরে গেছে। তা ছেলেকে মাস্টারমশাই কোলে করে পার করছে ও পাশটায়, নাহলে তো জুতা ভিজে যাবে। আর উপর সাইডটা দিয়ে যেতে পারছে না, প্রচুর পরিমাণে কাদা, তার জন্য এভাবে পার করছে। আর এদিকে দেখো মেয়েকে খেতে দিয়েছি, ওকে তৈরি করে স্কুলে পাঠানোর জন্য। আর ওদিকে বিছানা কাদার অবস্থা দেখেছো? তা মেয়েকেও কিন্তু ওর বাবা কোলে করেই পার করেছে। আর সেটা ভিডিও করা হয়নি, বৃষ্টি বাইরে প্রচুর ছিল, তার জন্য আর বাইরে বেরোতে পারলাম না। আর এদিকে দেখো বিছানা সব গুছিয়ে নিচ্ছি। সকালবেলাটার কাজ আমাদের সবাইকার।
তো বন্ধুরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। ছেলে মেয়ের কিছু কাজ আছে, ওদের সেই ফটো উঠাতে হবে, জেরক্স করতে হবে। ছাতা নিয়েছিস পাপা? हम बोले ना छाता लेने के लिए फिर बारिश आएगा तो भीगना पड़ेगा। তো চলো যে আসি তারপরে। তো বন্ধুরা ঘরে চলে আসছি। আর কাণ্ড কি জানো তো, গিয়েছি ভুলেই গেছি যে আমি ভিডিও করি করে, তা কিচ্ছু ভিডিও করা হয়নি। ঘরে নেমে গেছি এসে অটোতে, তারপরে মনে পড়েছে যে আমি তো কোনো ভিডিওই করলাম না। আসলে ওখানে যে মনেই নেই যে আমি ভিডিও করি করে। তো গিয়েছি, কি কি নিয়ে আসলাম সেগুলো তো দেখাবো, কিন্তু কারেন্ট নেই। আর এখন জানো কটা বেজে গেছে, পাঁচটা আঠাশ হয়ে গেছে। তো অন্ধকার ঘরের মধ্যেও, তো একটু পরে না শেয়ার করছি, চেঞ্জ করে নিই। তো তো ঘরে চলে আসছি, আর কি নিয়ে আসছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে কারেন্ট ছিল, আমি ভেবেছি কারেন্ট নেই, লাইট সব বন্ধ ছিল, তো তার জন্য দেখতে পারিনি। তো দুটো সিঙ্গারা নিয়ে আসলাম, আর এই চটি জোড়া ঘরে পরার জন্য নিয়ে আসলাম। খালি পায়ে তো একদমই হাঁটতে পারি না, তো এটা নিয়ে আসলাম তার জন্য। এই হচ্ছে আধা লিটার একটা জলের বোতল নিয়ে আসছি ছেলের স্কুলের জন্য। আর এই চটিটা মেয়ে নিয়েছে ও ঘরে পরার জন্য, তা কেমন হয়েছে নিশ্চয়ই জানি আমার মেয়ের চটিটা। আর হচ্ছে যা গিয়েছিলাম যে কাজের জন্য, ওর স্কুলের কিছু জিনিস জেরক্স করতে হবে, সেগুলো করলাম আর ফটো তুলে নিয়ে আসলাম। আসলে সেভাবে আজকে একদমই ভিডিও করতে পারিনি, শরীরটা একটু ভালো ছিল না, আর কেন ছিল না, কেন করতে পারলাম না, কি হয়েছিল সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এই দেখো ছবিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই শুভ সকাল আমার প্রিয় পরিবার, এটা হচ্ছে অন্য আরেকটা দিন, পরের দিন দিয়ে আবার ভিডিও করলাম। রান্না বান্না করতে চলে আসছি।
সকালবেলাটা উঠে স্নান করে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তাই এটা তোমাদেরকে কি দেখাচ্ছি বলো, আমার কিন্তু আগের অনেক ভিডিওতে এই জিনিসটা দেখানো আছে। এটা হচ্ছে বিলেতি কাঁঠাল বলি আমরা। তোমরা তো অনেকেই বলেছো এটা দেখিনি আগে কখনো আমাদের এখানে, তো অনেক নতুন বন্ধুরা আসছো তো তাদের জন্য আবার দেখালাম। এটা হচ্ছে বিলাতি কাঁঠাল, একদম পুরো ঠাসা, কোনো জায়গায় একদম কোনো ফাঁকা নেই। এমনি যে কাঁঠাল সেরকম একদমই না, পুরোটাই কিন্তু আলাদা। আর ভিতরে কালো কালো দেখছো একটু একটু আঁশের মতন, এটা টান দিলেই বেরিয়ে যায়। অল্প করে একটু কষ আছে, বেশি কষ নেই। আর খোসাটা একদমই পাতলা, সুন্দর করে ছাড়িয়ে যায়। তো এইটা না, এই কাঁঠালগুলো আমি একবার ভিডিওতে দেখেছিলাম, বাংলাদেশের একটা ভিডিওতে, ওখানে নাকি রুটি ফল বলা হয়, তাও সব জায়গায় পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়। আর এটা খেতে খুবই ভালো লাগে, কিছুই ফেলা যায় না, শুধু খোসা একটু পাতলা আর মাঝখানে অল্প একটু দেখতে পাচ্ছ সেটুকু ফেললাম। তো এই এগুলো চিংড়ি কাট কাঁকড়া এ সমস্ত দিয়ে আবার নাকি মাংস দিয়েও রান্না করা যায়, তো আমি এখনও খাইনি চিকেন দিয়ে, তো একদিন করে দেখবো। তো একা খাই, ছেলে মেয়ে মাস্টারমশাই সেভাবে খেতে চায় না, তাই আদা রান্না করব, আদা রেখে দেবো, পরে এক সময় খাওয়া যাবে। তো বৃষ্টি শুরু হবে, প্রচুর পরিমাণে কিন্তু হাওয়া শুরু হয়েছে। আর ওদিকটা দেখতে পারলে বৃষ্টি আসছে। আর এদিকে দেখো সব কেটে গুছিয়ে নিয়েছি, শাক কাটলাম, পেঁয়াজ রসুন আদা তার টমেটো সব কিছুই কেটে একবারে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না। তো এদিকে প্রথমে শাকটা ভাজা করব, মশলা বাটতে সময় লাগবে, তো ভাবছি মিক্সিতে দেবো না, তাই ভাবলাম শাকটা বসিয়ে দিই, এটা যতক্ষণ সিদ্ধ হবে তার মধ্যে আমার মশলাটা কিন্তু ফেসানো হয়েই যাবে। তো এইগুলো তো সেচি শাক আগে দেখিয়েছিলাম, শাশুড়ি মা পাঠিয়েছিল। আর এই দেখো আমার গ্যাসটা এতটা ডিস্টার্ব করে, চুলাটা ওপাশটা না একদমই আস্তে আগুন জ্বলে, আর এটা একটু জোরে জ্বলে, তা রান্না করতে অনেকটা দেরি হয় বলে একটু আগে পিছে এটা ওপাশে এটা ওপাশে করে মানে এইভাবে করে রান্নাটা করি আমি। তো এদিকে ডালও বসিয়ে দিলাম একসাথে, আমার তো ডাল না হলে তো ছেলে মাস্টার মশাই ওরা খেতেই পারবে না, তাই কুকারেই বসিয়ে দিয়েছি। আর এই যে আজকে অল্প মশলা, তাই হাতে করেই বাটা করে নিচ্ছি। মিক্সিটা শুধু শুধু আবার কেন ময়লা করতে যাব। আর দেখো কারেন্টও চলে গেছে, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, তার জন্য মিক্সিটা আর বার করলাম না। তো বন্ধুরা দেখো এদিকে বাটা করছি, আর ফোনটা রেখেছিলাম জানলার ওখানে। আর এই যে এদিকে তো বসানোই আছে শাক ভাজা আর ডাল হচ্ছে, আর ফোনটা জানলার ওদিকে রেখে দিয়েছি হটস্পট অন করে। আর হটস্পট অন করে দেখো আরেকটা ফোন এদিকে আমাদের রেহানা করিম ব্লগের দিদিভাইয়ের ভিডিওটা চলছে। এইভাবে কিন্তু আমি ভিডিওগুলি দেখছি এখন, তাও সেভাবে কমেন্ট না করতে পারলে। তা এটা হচ্ছে আমার পুরনো ট্রাইপড ভেঙে গেছে, তাও এটাতে আমার অনেক সুবিধা হয় বেঁধে যেভাবেও কাজ করি। আর এটা এটাতে বেশি ভালো লাগে না আমার, তার জন্য ওটা বেশি ব্যবহার করি না।
তো বন্ধুরা আরেকটা খুশির খবর আছে, কি বলো তো, আমার এই যে ইন্ডাকশান, ইন্ডাকশান কিন্তু অনেক দিন রান্না বন্ধ ছিল, ওটা যেটা অন অফ করে সেই বটনটা একদমই কাজ করতো না বলে ইন্ডাকশানটা রেখে দিয়েছিলাম। তো আজকে বার কর, আজকে না দুদিন আগে বার করেছি যে দেখি কাজ হয় কি না, তো দেখলাম তো আবার কাজ হচ্ছে। ওই যে অন অফের বটনটা দেখেছো, সেটা কখনো কখনো অন হতেই চায় না, খুবই অসুবিধা। আর এই ইন্ডাকশানে রান্না করলে কিন্তু আমার একটা সিলিন্ডার দু থেকে আড়াই মাস চলেই যায়, কোনো আমার অসুবিধা হয় না। চা করা, জল গরম, ভাত সব এর মধ্যে হয়ে যায়। তো এটা ভালো হয়েছে, আমার ইন্ডাকশানটা ঠিক হয়ে গেছে। তো দেখলাম জিরে গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই ভাবলাম কিছুটা জিরে আবার ভাজা করে গুঁড়ো করে রাখি। আমি তো জানো জিরে ধনে এগুলো সব গুঁড়ো করে রাখি, তাই আজকে শেষ হয়ে গেছে বলে একটু গরম করে এটা হালকা একটু ভেজে নিলাম। তো এদিকে দেখো ওই কড়াইটা এক পাশে একবার ওপাশে দিই, একবার এদিকে দিই, ওদিকে আবার ডালটা ফোড়ন দেবো। তা দেখলাম ফ্রিজে একটা আম ছিল, আর আমটা কেটে দেখছি তো কাঁচা ছিল করে ভাবলাম ঠিক আছে তা এটা আর খাওয়া হবে না এমনি, তা ডালের মধ্যেই দিয়ে দিই। আর ফোড়নটা দিয়ে দিলাম, হয়ে গেছে। আর একটুক্ষণ ঢেকে রাখবো। আমার কুকারটাও বেশি ভালো নেই এখন, একটু খারাপ হয়ে গেছে, সেভাবে সিটি হয় না, যায় কিছুদিন এখন ভালো করে সিদ্ধ হয় না। তো শাক ভাজা তো আগে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তেল গরম করে দিয়ে দিলাম। আমরা যেভাবে মাংস রান্না করি একদম ঠিক সেভাবেই এই কাঁঠালটা রান্না করতে হবে। আমরা যেমনি কাঁঠাল রান্না করি সেই কাঁঠালটার মতনই রান্না করতে হবে। আর ফোনটা এই যে রান্না করার এখানে নিলে খুব ডিস্টার্ব করে, ফোনের যে রান্নার যে একটা হাই আসে গরম ভাব, সেটাতে আমার ফোনের লাইটটা বারবার বন্ধ হয়ে যায়, আমার খুবই অসুবিধা হয়। তা আরও তো কারেন্ট সেভাবে থাকে না, একটু পরপর চলে যায়। তো দেখতে পাচ্ছ এখানে আদা রসুন সব কিছু পেঁয়াজ একবারে সব দিয়ে দিয়েছি, টমেটো কুচি দিলাম, লবণ দিলে পর টমেটোটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে, লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো, আচ্ছা জিরেটা গুঁড়ো করা হয়নি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়োটা ফিসাতে পারিনি এখনও জিরেটা, কারণ কি কারেন্ট নেই। আর এদিকে দেখতে পাচ্ছ ভাতটা আমার প্রায় হচ্ছে, ভাতটা উতরে গেছে, তাই একটু নাড়া দিয়ে দিলাম। আর পরে যেই নাড়া দিয়ে রান্নাঘর পর্যন্ত যেতে পারিনি, দেখি কারেন্ট চলে গেছে। দেখতেই পারছো কারেন্ট চলে গেছে। তো ভাবলাম ঢেকে রাখি, ভাত তো উতরে গেছে, যেটুকু গরম আছে ওর মধ্যে কিন্তু ভাতটা বেশ ফুটেই যাবে।
আর এদিকে জিরেটা কিন্তু ভাজা করে আমি কড়াই থেকে নামাইনি, রেখে দিয়েছিলাম, তাহলে সুন্দর একটু আর একটু ক্রাঞ্চি হবে, ভালো করে পিষ পিষে যাবে, তাই ঢেলে রাখলাম। যখনই কারেন্ট আসবে সঙ্গে সঙ্গে গুঁড়ো করে নেব। আর এদিকে টমেটোগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, তাই এখন আর একটু ভালো করে কষিয়ে নেবো। দেখতেই পারছো কষে গেছে কিন্তু সুন্দর করে। মশলা দিয়ে দেখো তেল ছেড়ে গেছে, আর বারবার লাইটটা বন্ধ হচ্ছে, খুবই ডিস্টার্ব হচ্ছে আমি, অসুবিধা। আর কারেন্ট নেই, তা চার্জ ইসে চার্জ বলছি, ফোনটা লাইট অন রাখলে না ভিডিও হতে হতে লাইটটা অন থাকলে এদিকে রান্নার ভিতরেও কিন্তু কড়াইয়ের মধ্যে দেখা যায়, তার জন্য আরও অন করে রাখা। তো এদিকে একটু ঢেকে ঢেকে গ্যাসের আঁচটা কম করে ভালো করে কষিয়ে নেব, যেভাবে আমরা মাংস কষাই বা কিছু সেভাবে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে কিন্তু জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত তেল মশলা দিয়েছিলাম, একদমই দেখা যাচ্ছে না, কিন্তু তেল সবটা টেনে গেছে। তো এদিকে অল্প করে জল দেবো, বেশি জল দেবো না। ডাল রান্না করেছি, তাই এটা তো সেভাবে আর কেউ খাবে না, কেন আমার একারই খেতে হয়।
তো শুকিয়ে যেটুকু থাকবে তারপরে সে আমি খাবো। আর এদিকে জিরেটাও আমার গুঁড়ো করা হয়ে গেছে। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। অনেকটাক্ষণ পরে আবার এই যে ঢাকন খুলছি, মানে ঢেকে রেখেছিলাম, তা দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। তো এখন আর একটুক্ষণ ঢেকে রেখে দেবো, সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো এখন একটু জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
রান্না বান্না কমপ্লিট, গ্যাস মুছে নিয়েছি, এই যে এগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। তো চলো রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে শাক ভাজা, আম দিয়ে ডাল, বৃষ্টির দিন কিন্তু একটা আম ছিল, কি করবো আর, ডাল রান্না করলাম। আর এই হচ্ছে আমার বিলাতি কাঁঠালের তরকারি। তার সঙ্গে দেখো বাসন ছিল কিছু, সে ধুয়ে নিলাম, জলের বোতল খালি ছিল সেগুলো ভরলাম, ঘর দুয়ার ঝাড় দিয়ে এই চটিটা রান্নাঘরে রাখি, এটা পরে আমি কাজ করি, আমার ভীষণ পা খায়। তো এখন আর কাজ আছে কিছু বাসন, দেখবে বাসন বলছি কাপড় চোপড় রয়েছে কিছুটা হয়ে গেল। খুব বৃষ্টি হচ্ছে বাইরে, কি করে লাড়বো। এই দেখো অনেক কাপড় চোপড় রয়েছে, এগুলো এখন কোথা দিয়ে লাড়বো সেটাই ভাবছি।
কাপড় চোপড়গুলি লাড়া হয়নি, পরে ঘরের মধ্যে দিয়ে লেড়ে দিতে হবে। প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এদিকে ভাত খেতে বসে পড়েছি। আর ভাত খেতে খেতে ওখান দিকে একটা ভিডিও চলছে, ওটা হচ্ছে সীমা দেব ব্লগ চ্যানেল থেকে সীমা দিদিভাইয়ের ভিডিও। তা সে অনেক কিছু বলছিল আমার কথা, দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। তা তাকে আমি সুন্দর করে কমেন্ট করতে পারিনি, তার কারণ এই যে ভাত খাচ্ছি আর এই এক হাতে টিপে টিপে সেভাবে হয় না, আর ওই ওই ফোনটায় না ভয়েস দেওয়া যায় না, কিছু বলে ওতে লেখা যায় না, তার কারণ হচ্ছে ওই ফোনটা যেখানে ভয়েসটা ওটা খারাপ হয়ে গেছে। তা কিছু লিখতে গেলে হাতেই লিখতে হয়। তা ভেবেছিলাম সুন্দর করে কিছু লিখবো, কিন্তু সেটা লিখতে পারিনি, তার কারণ ওই যে আঙুল দিয়ে লেখা যায় না, আর ওর মধ্যে ইংলিশে ইংলিশে লিখি বাংলায় আসে, উল্টো পাল্টা আসে, অনেক অসুবিধা হয়। তা চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে চা খেয়ে আমার কালকের দিনটা পুরো কাল হয়ে গেছিলো, তার কারণ দেখেছিলে এক কাপ চা, দুধ চা, আমাদের বাড়িতে কিন্তু দুধ চা হয় না, মাস্টারমশাই শুধু এক কাপ লাল চা খায়। তা দুধ চা করেছিলাম আমার নিজের জন্য, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এদিকে দেখাচ্ছি ঘরে কিন্তু অনেক কাজ হয়েছে, কালকে মাস্টারমশাই করেছে, কিন্তু আমার শরীরটা এতটা খারাপ ছিল আমি ভিডিও করতে পারিনি। ওই যে ঘরের পুরোগুলো খোলা হয়েছে, আর যেখানে যেখানে জল পড়তো, আমাদের বাড়িতে অনেক কয় জায়গায় জল পড়তো, আমি কখনো শেয়ার সেভাবে শেয়ার করিনি। তো ওই জায়গাগুলোতে একটু পুটিং দিয়েছে, তার সঙ্গে কাজ করছিলাম আমি।
আর হচ্ছে সেই চা খেয়েছিলাম সকালবেলা, চা খাওয়ার পরে কিন্তু খিদে পাইনি, দুটো বিস্কুট দিয়ে চা খেয়েছি আর খিদে পাইনি। আর পরে যখন খিদে পেয়েছে তখন ওই কাজ করছিলাম বলে মাস্টারমশাইয়ের সঙ্গে, তখন এতটা চক্কর আসছিলো, মানে হাত পা পুরো কাঁপছিল আমার, কিন্তু খেতে পারিনি। বাড়িঘর পুরো ধুলো বালি ময়লা ছিল, জানো উপরে পুরো কাপড়টা নামানো হয়েছে, ওতে অনেক ধুলো ছিল, তা সেজন্য আর খাইনি, খাওয়া হয়নি ভাত। আর রাত্রেও তাড়াতাড়ি শুয়ে পড়েছি, মানে পুরো শরীর ক্লান্ত ছিল আমার একদম, মানে হাত পা চলছিল না। তাই তাই বলছি আমি চা খেলে আমার এই অবস্থা হয়, আর তোমরা অনেকেই চা ছাড়া তাদের চলেই না। তা আমি একদমই খেতে পাই না, তাও একটু খেয়েছিলাম, খিদে লেগেছিলো বলে তাই খেয়েছিলাম। তো এদিকে দেখো অনেক দিন আবার মাস্টারমশাই মাছ ধরতে যাচ্ছিলো না, তাই সে কাজে খুব ব্যস্ত ছিল। তা আজকে গিয়েছিল, কিছু মাছ, অনেক মাছ পেয়েছে, আমার ভাইকে নিয়ে গেছিলো, তা ওর ওকে নাকি পাঠিয়ে দিয়েছে আর অল্প করে নিয়ে আসছে, তো এখনও সব জ্যান্ত আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।